দাম কত রাখছেন? 1,20,000। কত বলতেছে কাস্টমার? 100 বলে। নিয়ত কেমন করছে? 10। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৮ই নভেম্বর ২০২৫ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম?
30
1,30,000। কত বলতেছে?
লাখ ভাঙে বলতেছে,
লাখের নিচে বলে। নিয়ত কেমন করছেন?
ওই পাখে নাহলে দিব না।
লাখের উপর। 1 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম?
দাম তো আছে ভাই 105।
1,05,000। কত বলতেছে?
হ্যাঁ বলতেছে ভাই 80।
80। নিয়ত কেমন করছেন?
নিয়ত মানে 90 হলে ছাড়ে দিব।
90। 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
বড় ভাই এটার দাম যাচ্ছে 110,
1,10,000। কত বলতেছে?
বলতেছে এরকম 90 92 এরকম,
90 থেকে 92। নিয়ত কেমন করছেন?
এই 95 পর্যন্ত হলে আর কি।
95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম চাচা?
দাম চাইলে তো ভাই 100।
100। কত বলতেছে? লাখের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 90 থেকে 95 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 30,
1,30,000। কত বলতেছে?
41, 5, 10,
1,05,000 থেকে 10,000। আপনার নিয়ত কেমন?
20-এর কাছাকাছি।
20-এর কাছাকাছি। 1,20,000 টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 115,
1,15,000। কত বলে কাস্টমার?
80, 85, 90।
সর্বোচ্চ 90 উঠছে দাম। আপনার নিয়ত কেমন আছে?
নিয়ত আমরা সমানের মধ্যে।
লাখ 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো চাই 105,
105, 1 লক্ষ চাওয়া দাম। কত বলতেছে কাস্টমার?
185 পর্যন্ত বলছে।
85 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন আছে?
কাকা এনা গোড় আইনা আগায় না তো পারে।
মানে 90-এর উপর, 90,000 টাকার উপর বিক্রির টার্গেট।
ভাই কত দাম রাখছেন? দাম কত রাখছে? 95,000। কত বলতেছে? ও ভাই কত বলে দাম? 72 থেকে 73। নিয়ত কেমন করছেন? 75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই দাম চাই 5,000, 1,05,000।
1,05,000। সর্বোচ্চ কত উঠছে দাম?
সর্বোচ্চ দাম 8,000, 2 কম 90, 3,000 কম 90, আমার নাকে 90 রবিবারে এইভাবে চলছে।
ঠিক নাই। আচ্ছা আচ্ছা, 90-এর উপর টার্গেট।
হ্যাঁ, 90-এর উপর টার্গেট।
90,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভালো আছেন? কত দাম রাখছেন? 1,10,000। কত বলতেছে? 80-র নিচে বলে। টার্গেট কেমন করছেন? 1 লক্ষ, 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো চাইছি ভাই 95,
95,000। কত বলতেছে?
76, 77।
76 থেকে 77। টার্গেট কেমন করছেন?
টার্গেট তো করেছি 85 পর্যন্ত।
85, 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 1.5 লক্ষ জোড়া। কত উঠছে? 120 বলতেছে। আপনার নিয়ত কেমন? 40। 1,40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
80 82।
80-82 চাওয়া দাম। কত বলতেছে? কত বলে? 65 থেকে 66। নিয়ত কেমন করছেন?
75 হইলে ছাড়বো।
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাচা 80।
75,000। কত বলতেছে?
ভাই 70 ভাঙতে বলে,
70-এর নিচে বলে। নিয়ত কেমন করছেন?
66, 67 এইভাবে
নিয়ত কেমন?
দিয়ে দিছে ভাই।
কত?
কত দিলে দিলে, কত দিলে?
কত দাম রাখছেন? 75। কত বলতেছে? 65 থেকে 66। টার্গেট কেমন করছেন? 70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার কি বয়স হইছে নাকি? দুই দাঁত। গরুর ফিগার দেখলেই বোঝা যায় যে দাঁত হইছে কিনা। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 85,
85। কত বলছে দাম?
65, 70 ভাঙতে।
65, 70-এর নিচে বলে। আপনার নিয়ত কি 70-এর মধ্যে? 70-এর উপর? 70,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম 80।
80। দাঁত হইছে নাকি?
দাঁত হয়নি।
সর্বোচ্চ কত উঠছে দাম?
65।
65। নিয়ত কেমন করছেন?
65, 70।
70 নিয়ত আছে।
67, 68 হইলে বেঁচে দিব।
70 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম 65,
65। কত বলতেছে?
55, 56,
55 থেকে 56। নিয়ত কেমন করছেন?
60-এর ভিতর।
60-এর মধ্যে। 60,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। এই জোড়া কত দাম রাখছেন? 1,70,000। কত বলতেছে কাস্টমার? 40। নিয়ত কেমন করছেন?
নিয়ত 50-এর কাছাকাছি, 50।
1.5 লক্ষর কাছাকাছি। 1.5 লক্ষ টাকার কাছাকাছি বিক্রির টার্গেট।
সন্ধ্যাবেলা আমি
চাচা কত রাখছেন দাম? 1,05,000। কত উঠছে সর্বোচ্চ দাম? 80। নিয়ত কেমন করছেন? নিয়ত কেমন আছে? 2,000 কম 90। 2,000 কম 90 পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া কত রাখছেন দাম? 1,40,000। কত বলতেছে কাস্টমার? 10। নিয়ত কেমন আছে? 30। 1,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত উঠছে ভাই দাম?
দাম 70 ভাঙা বলে,
70 ভাঙতে বলে। আপনার নিয়ত কি 70?
70 পার একটু।
70-এর উপর, 70,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 62,000। কত বলতেছে? জি 53। নিয়ত কেমন আছে? 55-র উপর, 55,000 টাকার উপর বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন?
ভাই দাম 46,
46। কত বলতেছে?
42, 43, 44,
42 থেকে 43। আপনার নিয়ত কেমন?
5,000।
45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম ভাই 75,
75। কত বলতেছে?
65, 66,
65 থেকে 66। নিয়ত কেমন আছে বিক্রির?
70-এর মতো।
70-এর মধ্যে। 70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আপনি একটু সরেন, গরুটা দেখি। চাচা কত দাম রাখছেন?
দাম আছে 70,
70। কত বলতেছে?
60 ভাঙবা আমার।
60-এর নিচে বলে। নিয়ত কেমন করছেন?
75, 70, 70।
70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম তো 80,000,
80,000। কত বলতেছে?
60,000 বলতেছে, 65, 60, 65 বলতেছে, 70 হলে 60।
60,000। নিয়ত কেমন? 70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।